প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৪ই জুন। দিনের প্রধান চিন্তা। ভগবান আমাদের নিরন্তর রক্ষা করিতেছেন, এ কথা জানিয়া নির্ভয় হও। মুখস্থ করা যায়, ধর মোর হাত প্রভু, লহগো তুলিয়া মোরে সেই জগতে, যেথায় বিরাজে নাথ অবারিত যোগ আর মিলন তোমার সাথে। দিলে যবে কৃপা হস্ত তব, ধরিতে আমার হাত, ছিলাম না প্রস্তুত তখন, আসিয়েবে আমি চলিব তোমার পিছে। লও তুলে মোরে, দেখাও তোমার পথ, চলিব পশ্চাতে তোমার, চাহিব না আর পিছনে আবার, টলিব না ভয়ের পীড়নে। উপদেশ। মানুষ যখন বুঝিতে পারে যে তাহার নিজের শত সহস্র দোষ ত্রুটি অপরাধ সত্ত্বেও তাহার এমন এক নিজস্ব চিরস্থায়ী ধন আছে, যাহা হইতে কেহ কখনো তাহাকে বঞ্চিত করিতে পারিবে না, তখন তাহার মনে এক নূতন আশা, ভরসা ও সাহসের সঞ্চার হয়। দুঃখ বেদনায় নিষ্পেষিত হইয়াও যদি মানুষ সাহসের সঙ্গে দাঁড়াইয়া বলিতে পারে, তুমি হাত ধরিয়া আমাকে চালাইতেছ, এ কি অপূর্ব অনুভূতি! যিনি আত্মজয়ী তাহার পক্ষেই এ কাজ সম্ভব। প্রার্থনা। হে মোর রক্ষক দেবতা, তুমি যে কাছে থাকিয়া আমায় রক্ষা করিতেছ, এই চেতনা আমাকে দাও। মৌন অবলম্বনের সময়ে যেন আমি তোমার আবির্ভাব অনুভব করি। সকল কর্মে যেন তোমারই পরিচালনার প্রভাব উপলব্ধি করিতে পারি। নিদ্রায় জাগরণে সদা সর্বদা আমি যেন চেতনার মধ্যে তোমারই দিব্য আবির্ভাব জাগাইয়া রাখিতে পারি। তোমার মধ্যেই যে আমার শান্তি এবং নিরাপদ স্থান, এই অনুভূতি আমাকে একবার নূতন করিয়া বুঝাইয়া দাও।